আসসালামু আলাইকুম। আজকে আমরা আমরা রান্না করব। সিজন ছাড়া আমাদের গাছে আমরা হয়েছে, আর এই গাছে সিজন ছাড়াই আমরা হয়। আর আপনারা জানেন যে অসিজনের আমরা খেতে অনেক মজা হয়। তো আজকে আমরা রান্না করে দেখাবো।
বারো মাসে আমরা
হুম, বারো মাসে আমরা পারেন। আমরা দূরে দূরে
ও পাতা থেকে এবার ইয়ে হইস না।
জানি না যাই।
হ্যাঁ
উঠতে হবে উপরে? আমি উঠবেন না, আমি উঠবো।
মোরা এই দিক থেকে করবি। আর এই কিন্তু
এগুলো ছোট ছোট, বড়গুলো তো উপরে উঠতে পারবে না।
এত রিক্সের দরকার নেই, ও লাঠি দিয়ে পারলে নিচে পড়বে।
পারতে পারবা তোমরা? উপরে উঠতে পারবা?
না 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 না,
ছিলে দেখি বান্ডানি ছিলে।
টক লাগবে না?
দিয়ে দে না।
তিনটে দিছো, পাঁচটা দিছো, আরো পাঁচ।
এটা আমাদের উঠানের দুইনা শাক।
ও গো গো মোবাইল।
এখন
চিংড়ি মাছ দিয়ে আলু দিয়ে সিম, ডাল দিয়ে আমরা।
তুমি কিনে দিব আমরা।
রান্না কমপ্লিট।